বছরের পর বছর ধরে সমুদ্রপথে ভ্রমণ করা মানুষরা এক বিস্ময়কর বিষয় লক্ষ্য করেছে, জাহাজে সাধারণত হেডলাইট থাকে না। কেন এমনটা হয়? এর পেছনে রয়েছে দীর্ঘ ইতিহাস এবং নাবিকদের অভিজ্ঞতা থেকে গড়ে ওঠা নানা ধরনের বিজ্ঞান ও প্রযুক্তি। জাহাজ চলাচলের প্রথম দিনগুলোতে নাবিকদের অধিকাংশ সময়ই তাদের গতিপথ ঠিক করতে হতো তারা যে অঞ্চলের আকাশের তারা দেখে। এটি ছিল তাদের নেভিগেশন সিস্টেমের প্রধান অংশ। তখন জাহাজে কোনো প্রকার আলোক ব্যবস্থা ছিল না, কারণ রাতের আকাশের তারা দেখে নাবিকরা তাদের অবস্থান নির্ধারণ করত। যে কোনো কৃত্রিম আলো নেভিগেশনকে বিঘ্নিত করত, কারণ তা আকাশের তারার আলোকে ম্লান করে দিত। সময় এগিয়েছে এবং সাথে সাথেই এসেছে প্রযুক্তির উন্নয়ন। কৃত্রিম আলো এবং বৈদ্যুতিক সিস্টেমের আবির্ভাবের সাথে সাথে প্রশ্ন উঠতে লাগল, জাহাজে কি হেডলাইট স্থাপন করা উচিত? কিন্তু অনেক নাবিকরা তাতে আপত্তি জানায়, কারণ সমুদ্রের বুকে আলোর প্রয়োজনটা তেমন হয় না যেরকম ভূমির যানবাহনে হয়। জাহাজের হেডলাইট না থাকার আরেকটি কারণ হল সমুদ্রের উপর আলো প্রতিফলনের ধরন। সমুদ্রের জলের উপর আলো প্রতিফলিত হয়ে অনেক দূর পর্যন্ত যায় না, বরং তা একই জায়গায় স্থির হয়ে থাকে এবং তেমন কোনো কার্যকরী আলো প্রদান করে না। এছাড়াও সমুদ্রের বুকে আলোর প্রয়োজন তেমন নেই, কারণ নাবিকরা রাডার, স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম এবং অন্যান্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করে দিক নির্ণয় করে থাকে। সমুদ্রযাত্রার নাবিকদের অভিজ্ঞতাও এই সিদ্ধান্তে বড় ভূমিকা পালন করেছে। তারা জানেন, গভীর সমুদ্রে জাহাজের সামনে বড় কোনো প্রতিবন্ধকতা থাকার সম্ভাবনা খুবই কম। আর যদি কোনো প্রতিবন্ধকতা থাকে, তবে সেটা রাডার সিস্টেমের মাধ্যমে আগেই শনাক্ত করা যায়। একটি গুরুত্বপূর্ণ কারণ হল আলোর দূষণ। সমুদ্রের প্রাণিকুল এবং সামুদ্রিক পরিবেশে কৃত্রিম আলোর প্রভাব বিপর্যয়কর হতে পারে। অনেক সামুদ্রিক প্রাণী আলোর প্রতি খুবই সংবেদনশীল। কৃত্রিম আলো তাদের জীবনে বড় প্রভাব ফেলতে পারে, যেমন তাদের খাবার সংগ্রহ, প্রজনন এবং বাসস্থান নির্ধারণ। এই কারণগুলো একত্রে মিলে স্থির করেছে যে জাহাজে সাধারণত হেডলাইটের প্রয়োজন নেই। প্রাচীন নাবিকদের তারাভিত্তিক নেভিগেশন থেকে শুরু করে আধুনিক প্রযুক্তির রাডার এবং স্যাটেলাইট সিস্টেম পর্যন্ত সমুদ্রযাত্রার বিজ্ঞান ও প্রযুক্তি একটি নির্দিষ্ট পথে বিকশিত হয়েছে। সেই পথেই তৈরি হয়েছে এমন একটি পরিপাটি ব্যবস্থা যা জাহাজে হেডলাইটের প্রয়োজনীয়তাকে অস্বীকার করেছে। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য।